প্রায় প্রত্যেকটা আপুরই একটা সমস্যা, সেটা হচ্ছে ফেস ফর্সা বডি কালো। অনেক কিছু ইউজ করেন কিন্তু বডি ফর্সা করতে পারছেন না। বডি ফর্সা করার কিছু গোপনীয় টিপস নিয়ে আজকে আমার এই ভিডিও।
তো
বডি ফর্সা করার জন্য সবার প্রথমে প্রয়োজন বডিটাকে ভালোভাবে ক্লিন করা। মনে রাখবেন, বডিতে যদি ডেড সেল, ময়লা এগুলো থেকে থাকে সেক্ষেত্রে কোনো বডি ক্রিম ঠিকভাবে কাজ করতে চায় না। এজন্য চেষ্টা করবেন বডিতে বডি স্ক্রাব ইউজ করার জন্য, ভালো মানের সাবান ইউজ করার জন্য, বডিটা ভালোভাবে ম্যাসাজ করার জন্য। তো বডি কেয়ারের সবার প্রথম স্টেপেই আমি আমাদের কজি পাপায়ার সাবানটা দিয়ে বডি ভালোভাবে ম্যাসেজ করে করে ক্লিন করে নিচ্ছি। এতে করে আমার বডিতে যদি ময়লা থেকে থাকে প্রপারলি সেটা ক্লিন হয়ে যাবে। এখন আমি বডিটা শেভিং করে নিব, কেননা বডিতে যদি লোমকূপ থেকে থাকে সেক্ষেত্রে দেখা যায় কোনো বডি ক্রিম শরীরের ভেতরে প্রবেশ করতে পারছে না, স্কিনের মধ্যে প্রবেশ করতে পারছে না ভালোভাবে, সেক্ষেত্রে বডি ক্রিম কাজ করে না, তখন এসে আপনারা ব্যাড রিভিউ দেন। এরপরের স্টেপই হচ্ছে পলিশ স্ক্রাব ইউজ করা।
বডি
এই পলিশ স্ক্রাবটার অনেক অনেক বেনিফিট। এটা আপনার বডিকে কোনো প্রকার বডি ক্রিম ছাড়া ইনস্ট্যান্ট ব্রাইট করে, আর রেগুলার ইউজ করলে সে ব্রাইটনেসটা পার্মানেন্ট হয়। এটা দিয়ে আপনার বডির ডেড সেল দূর হবে, প্লাস এটা হচ্ছে ফিজিক্যাল এক্সফোলিয়েটরের কাজ করে। বডি যদি ভালো রাখতে চান, হেলদি রাখতে চান, সুন্দর রাখতে চান, এটা চেষ্টা করবেন বডিতে অ্যাপ্লাই করার। আর এটা কিন্তু শুধু বডিতে না, এটা ফুল ফেস অ্যান্ড বডিতে ইউজ করার মতো। আমি জাস্ট আপনাদেরকে হাতে ইউজ করেই দেখাচ্ছি।
অনেক
অনেকক্ষণ যাবৎ ম্যাসেজ করবেন। আমিও চেষ্টা করি সপ্তাহে দুই দিন এই স্ক্রাবটা বা বডি প্যাকটা বডিতে অ্যাপ্লাই করার। এতে আমার বডিটা অনেক বেশি স্মুথ হয় এবং বডিটা অনেক বেশি সফট হয়ে যায়। তাছাড়াও বডি ব্রাইটনেস তো সাথে। আজকের ভিডিও কোয়ালিটিটা অনেক বাজে, কারণ দেখেন ওয়েদারের অবস্থাটা দেখেন।
ফ্রি।
আমি দিনের বেলা এই ভিডিওটা শ্যুট করেছি, কেননা রাতের বেলা আমাকে পড়তে বসতে হয়, ভার্সিটির এক্সাম সামনে। তাই দিনের বেলা শ্যুট করতে গিয়ে আজকে ওয়েদারটা এত বেশি খারাপ যে ভিডিও কোয়ালিটিটাই অনেক বাজে আসছে। যাই হোক, আপনারা ভিডিওটাতে ফোকাস দেন, কোয়ালিটিতে দেন। হ্যাঁ, তো এখন বডিটা ভালোভাবে ক্লিন করে আমি এখন মুছে নিলাম। হ্যাঁ, বডিতে যেন পানি না থাকে সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। আমার বডিটা বিশ্বাস করেন এত বেশি স্মুথ হয়ে গেছে। এখন আমি বডি ক্রিম ইউজ করব। অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই স্কিন কেয়ারটা রাতে ফলো করার জন্য, এতে করে বডির যে ক্রিমটা আছে বডিতে অনেকক্ষণ থাকে। সবার ফার্স্টে আমি বুস্টার ইউজ করে নিলাম। আপনারাও এভাবে করে ইউজ করবেন। দেখা যাচ্ছে যদি এভাবে ইউজ করেন তাহলে বডি ক্রিমটা অনেক ফাস্ট কাজ করে। তো বুস্টার আর বডি ক্রিম এভাবে করে একটু বুস্টার নেবেন আর বেশি করে বডি ক্রিম নেবেন, ফুল বডিতে ইউজ করবেন, দেখবেন বেস্ট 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 রেজাল্ট পাবেন। বডি যদি ফর্সা না হয়, আমি মিম চ্যালেঞ্জ দিলাম, সম্পূর্ণ টাকা ফেরত। এইভাবে করে স্কিন কেয়ার করলেও যদি বডি ফর্সা করতে না পারেন সেক্ষেত্রে টাকা ফেরত দিব না তো কি করব বলেন। বডি ফর্সা করার পাশাপাশি বডির যে কোনো কালো দাগ দূর করবে, মানি ব্যাক গ্যারান্টি।